স্বাগতম আমার ইউটিউব চ্যানেল shikhar progoti coaching center। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাহলে এরকম খবর তোমার কাছে পৌঁছে যাবে সবার আগে সবচেয়ে দ্রুত। আজ আমরা আলোচনা করব দু হাজার বাইশ সালে যে টেট পরীক্ষা হয়েছিল তাতে প্রায় এক লাখ পঞ্চাশ হাজারের মতো ক্যান্ডিডেট পাশ করেছিল। তাদের মধ্যে ডিএলএড ক্যান্ডিডেট ছিল প্রায় বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ। এটাকে আমরা বাহান্ন হাজার ধরে নিতে পারি। এই বাহান্ন হাজার ক্যান্ডিডেটের মধ্যে একাডেমিক দিক থেকে কে কোন একাডেমিকে কতজন টেট পাস ক্যান্ডিডেট ছিল সেটা জানবো। প্রথমে দেখে নিই, তিন পার্সেন্ট ক্যান্ডিডেট আছে আঠাশ থেকে উনত্রিশ প্লাস যাদের একাডেমিক, যাদের একাডেমিক স্কোর আঠাশ থেকে উনত্রিশ তাদের সংখ্যা হচ্ছে তিন পার্সেন্ট। এই বাহান্ন হাজার তিন পার্সেন্ট যদি করি আমরা প্রায় দাঁড়ায় প্রায় পনেরোশো ষাট জনের মতো, এখানে প্লাস মাইনাস কিছু হতে পারে। এবার চলে এসে আমরা ষোলো পার্সেন্ট, দেখো ষোলো পার্সেন্টে আছে ছাব্বিশ থেকে আঠাশ এই একাডেমিক যাদের আছে তাদের সংখ্যা আট হাজার তিনশো কুড়ি, আট হাজার তিনশো কুড়ি। এবার চলে এসে আমরা সিক্সটি পার্সেন্ট, দেখো এই সংখ্যাটাই বেশি যাদের একাডেমিক চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে আছে, তাহলে এর সংখ্যা দেখো একত্রিশ হাজার তিনশো কুড়ি দাঁড়াচ্ছে। এবার চলে এসে আমরা তেরো পার্সেন্ট কাদের আছে, বাইশ থেকে চব্বিশ যাদের একাডেমি আছে, এবার এদের সংখ্যাটা কত, ছয় হাজার সাতশো ষাট। এবার চলে এসে আট পার্সেন্ট কারা আছে, কুড়ি থেকে বাইশ যাদের একাডেমিক তারা আছে চার হাজার একশো ষাট। এই টোটাল মিলে হলো বাহান্ন হাজার, ঠিক আছে। তো দেখো যারা প্রথমে যদি আমরা যদি তাকাই এই তিন পার্সেন্টের ঘরে এদের যে একাডেমিক আছে এদের ইন্টারভিউ মোটামুটি যদি এরা চার পাস করে বা চার বা পাঁচ এরকমই যে স্কোর করতে পারে তাহলে কিন্তু এদের চাকরি প্রায় পাকা। কিন্তু তুমি দেখো এই এই দ্বিতীয়টাও যারা যারা ছাব্বিশ থেকে আঠাশ আছে এদেরও ছয় সাত লাগবে, কিন্তু যাদের দেখো একাডেমিকটা বাইশ থেকে চব্বিশ এদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ভালো মার্কস ক্যারি করতে হবে, প্রায় এইট আট প্লাস নয় এরকম দশ এরকম ক্যারি করতে পারলেই তাহলেই তার যে প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন সেটা পূরণ হতে পারে। এরপরে আমরা আরও এইসব এই দু হাজার বাইশ সালে যে পাশ করেছে কতজন এসসি কতজন জেনারেল এই নিয়ে একটা ভিডিও আনবো।
সেটার ডেটা আমরা কালেক্ট করছি। আর আগামীকাল একটা এই দু হাজার সরি দু হাজার ষোলো সালে যে বত্রিশ হাজারের যে কেসটা চলছে তার আজকে একটা হিয়ারিং ছিল, সেই হিয়ারিং কী কী তথ্য উঠে এসছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। আমি আগামীকাল একটা ভিডিও আসছে, তো অবশ্যই সেই ভিডিওটা দেখবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টে জানাও। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।